গুড ইভিনিং সকল প্রিয় দর্শককে। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আজ কথা বলবো তাদের হয়ে, তাদের জন্য যারা ক্লার্কশিপ পরীক্ষা দিয়ে এসেছো ইতিমধ্যে, যারা ক্লার্কশিপ পরীক্ষার কাট আপ বিভিন্ন ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে দেখছো কত যেতে পারে, তাদের নিয়ে আমি আজ কথা বলবো। তাদের নিয়ে যারা এই পরীক্ষাটাই শেষ পরীক্ষা ভেবে পরীক্ষা দিয়েছিল, হয়তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিচ্ছু করার নেই, এই পরীক্ষাটা যে করেই হোক যেভাবেই হোক আমাকে পাশ করতেই হবে, এমনভাবে যারা পরীক্ষা দিতে গেছো, আমি আজ কথা বলবো তাদেরকে নিয়ে। তোমরা অনেকেই চিন্তিত, কারণ তোমরা তোমাদের পরীক্ষাটা অনেকেই হয়তো আশানুরূপ দিতে পারোনি এবার, তাই হয়তো এত ব্যস্ততা, এত ব্যতিব্যস্ত যে তোমরা কাট আপ দেখতে ছুটেছ বিভিন্ন ইউটিউব চ্যানেলে। কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেল তো বিভিন্ন রকমভাবে কাট আপ প্রবেশ করছে, এতে তোমরা আরও বেশি ডাইভার্ট হয়ে যাচ্ছ ভাই। তোমাদেরকে বুঝতে হবে যে ফাইনাল কাট আপ একমাত্র দেওয়ার ক্ষমতা পিএসসির আছে, অর্থাৎ পিএসসি যেটা দেবে সেটাই ফাইনাল। সব জেনেও মরিয়া হয়ে খুঁজছ, যদি একটু কোনো চ্যানেল বলে যে কাট আপটা একটু কম হবে, তাহলে বোধহয় মনে একটু জল আসবে। আজ ভিডিওটা সেই কারণে। আমি তোমাদের মনে জল আনতে পারবো কিনা জানি না, মনে শান্তি আনতে পারবো কিনা জানি না, তবে এটুকু নিশ্চিত, তুমি যে পরীক্ষাটা দিয়েছো আর যতটা ভালো করে দিয়েছো, হয়তো তোমার স্কোরটা আশানুরূপ না হলেও তোমার পরীক্ষাটা খারাপ হয়নি। কারণ আগের বারের কোশ্চেন পেপারের সঙ্গে এবারের কোশ্চেন পেপার অনেকটাই অনেকটাই আলাদা ছিল। আমার দীর্ঘ 8 বছরের এক্সপিরিয়েন্স পড়ানোর, আমি রেনবো কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা এবং দীর্ঘ 8 বছর ধরে পড়াচ্ছি, এবং তোমরা অনেকেই আমাকে চেনো, অনেকেই আমাকে জানো। আমার এই কোচিং সেন্টারের নাম রেনবো কোচিং সেন্টার মসলন্দপুর, অনেকেই নাম শুনেছ। আমি বলবো, আমার অভিজ্ঞতা থেকে বলবো, তোমার পরীক্ষা তুমি যেটা দিয়েছো, তোমার আশানুরূপ স্কোর যদি নাও ওঠে, তুমি যেটুকু দিয়েছো ভালো দিয়েছো। মনে রাখবে, পরীক্ষার পেপার সহজ হলে কখনো চাকরি পাওয়া সহজ হয় না, পেপার টাফ হলেই চাকরি পাওয়াটা সহজ হয়, তাতে স্কোর কম হয়, কিন্তু চাকরি পাওয়ার পরিমাণটা, চাকরি পাওয়ার সম্ভাবনাটা, চাকরি পাওয়ার শতকরা হারটা বেশি হয়।
কারণ কোশ্চেন সোজা হলে তো কম্পিটিশান বেড়ে যায়, কোশ্চেন টাফ হলে সেখানে যারা অ্যাকচুয়ালি পড়াশোনা করা ছেলে মেয়ে তারাই তাদের নাম্বারটা তোলার জায়গা পায়, যদিও সেটা কম নাম্বার হলেও তোমার ধারে কাছে নতুনরা আসতে পারবে না। তবে কিছু ইউটিউব চ্যানেল যাদের কথা আমি বলবো, সরাসরি নয়, কারণ আমি সরাসরি কাউকে বলতে পারি না, তবে কিছু ইউটিউব চ্যানেল আছে যারা কাট আপকে 70, 73, 72, 75ও বলছে। আমি ভাবতে পারি না যে এরা সত্যিকারের একটা সময়কার ইউটিউবার বলে আজকে সব কিছু তোমাদের সামনে বলছে। হয়তো এদের সাবস্ক্রাইবার অনেক রয়েছে, কিন্তু সত্যি কথা বলতে ভাই, ফিল্ডে কাজ করা আর ঘরে বসে বসে লেকচার দেওয়া দুটোর মধ্যে অনেক ডিফারেন্স। যারা বলছে না 70 আপ, 70 বা 69, 68 বা 73, 74, 75-এর মধ্যে কাট আপ থাকবে, ভাই তোমাকেই পেপারটা দিয়ে দেওয়া হোক, এই চারটে শিফটের মধ্যে গার্ড দেওয়া হোক তোমাকে, দেখি তুমি কেমন স্কোর করতে পারো। অত সহজ নয়, ঘরে বসে কোশ্চেন পেপার দেখে আনসার মিলিয়েও বহু ইউটিউব চ্যানেল আছে যারা ভুল উত্তর দেয়। আমি আবার রিপিট করছি, বহু প্রতিষ্ঠিত চ্যানেল আছে যারা বাড়িতে কোশ্চেন পেপার পাওয়ার পরেও বাড়িতে বসে কোশ্চেন সলভ করেও ইউটিউবে ভুল উত্তর দেয়, আর সবথেকে বেশি ভুল উত্তর দেয় ইংরাজিতে। তাদের বিরাট বিরাট সাবস্ক্রাইবার আছে, তোমরা জানো বা তোমরা একটু খেয়াল করলে দেখবে তারা আনসারে ভুল দিচ্ছে বাড়িতে বসে আনসার করে। এরা পরীক্ষার হলে গেলে কি করবে তাহলে ভাবো। আর এরাই কাট আপ বলে 75, 73, 70। ভাই ফিল্ডে গিয়ে পরীক্ষা দেওয়া, নিজের ঘরে বসে পরীক্ষা দেওয়া দুটোর মধ্যে আলাদা। আর নিজের ঘরে বসে ইন্টারনেট সার্চ করে উত্তর দাগিয়ে সেগুলোকে ছেলে মেয়ের সামনে প্রডিউস করা এবং তার মধ্যেও ভুল বলা, এটাও অনেক আলাদা। তাই পরীক্ষার হল ব্যাপারটা অন্য জিনিস ভাই, অত সহজ নয়। হয়তো তোমাদের মধ্যে অনেকেই আছে সরকারি চাকরিজীবী। ভাই তুমি 5 বছর আগে, 10 বছর আগে যে চাকরি পেয়েছো, তখনকার পিএসসির কাট আপ, তখনকার পিএসসির কোশ্চেন আর এখনকার পিএসসির কোশ্চেন এক নয়। পিএসসির পরীক্ষা মানে এতদিন জানা যেত যে ইতিহাস আসবে অন্তত মডার্ন হিস্ট্রি থেকে 4-5টা, জিওগ্রাফি থেকে আসবে অন্তত 4-5টা, পলিটি থেকে 4-5টা, ইকোনমিক্স থেকে 1-2টো, সায়েন্স থেকে থাকবে 5-6টা। সে ট্রেন্ড ভুল হতে চলেছে, ট্রেন্ড বদলাতে চলেছে। রেলের গ্রুপ ডির পরীক্ষার প্রশ্ন 2014 সালের আগে আর এখন গ্রুপ ডির পরীক্ষার প্রশ্ন অনেক বদলে গেছে।
তাই ঘরে বসে 70, 72, 75 কাট আপ এটা বলা সহজ, ওই হল টেম্পারেচারে গিয়ে করাটা কিন্তু অনেকটাই অনেকটাই টাফ ভাই। এরকম ভুলভাল কাট আপ বলে ছেলে মেয়েদেরকে ডাইভার্ট করো না। তোমরা অনেকেই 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 আমার স্টুডেন্ট যারা অফলাইনে, আমি মূলত অফলাইনে পড়াই, আমার স্টুডেন্টস হয়তো সাবস্ক্রাইবার মাত্র 2000 প্লাস সামথিং রয়েছে। সত্যি কথা বলতে আমাকে যারা চেনে তারা জানে আমার সারা দিন পড়ানো থাকে সেন্টারে, আর সারাদিন পড়ানোর পরে আমি সময় পাই না বিন্দু মাত্র যে ইউটিউবে ভিডিও করব। সময় পাই না ভাই। যদি সত্যিকারের সময় পেতাম ইউটিউবের পিছনে দিতে, তাহলে হয়তো ওরকম সাবস্ক্রাইবার হলেও হতো। কারণ আশা করি স্টুডেন্ট সংখ্যা যা আছে সেটা কম নয়। যাই হোক, সেসব কথা না বলাই ভালো। এখন প্রশ্ন হচ্ছে যে কাট আপ তোমরা বিভিন্ন চ্যানেলে দেখেছো, তাই আমি একটা কথা পরিষ্কার বলবো, 70, 72 নয়, কাট আপ আগের বার পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিল প্রায় 13 লাখ। ভালো করে শুনবে, পরীক্ষায় বসেছিল 7 লাখ মতন, এবং পরীক্ষায় পাশ করিয়েছিল 6600 মানে 66,400 কতজনকে পাশ করিয়েছিল। পিএসসি নিয়ম অনুযায়ী পিএসসি অন্তত 10 গুণ ডাকে, 10 টাইমস পাশ করায় মেন্সের জন্য। এবার যে 10 টাইমস পাশ করায়, আগের বারে ভ্যাকান্সি ছিল 7227টা, এরকম ছিল অ্যাপ্রক্স। তো 7227টার জন্য পাশ করিয়েছিল 66,400 সামথিং, মানে 9 গুণ পাশ করিয়েছিল। মূলত 10 গুণ পাশ করায়, সেবার হয়তো 9 গুণ পাশ করিয়েছিল। তাহলে এবার ভ্যাকান্সি কত? বিভিন্ন পত্র পত্রিকায় বিভিন্ন রকম শোনা গেছে। তো লাস্ট আমি বোধহয় কর্মসংস্থান একবার দেখেছিলাম 66 মানে 6600 মতন ভ্যাকান্সি আছে। বিভিন্ন ইউটিউব চ্যানেল কেউ বলছে 8000 ভ্যাকান্সি আছে, কেউ বলছে 9000 ভ্যাকান্সি আছে। ভাই ভ্যাকান্সি তো অনেক আছে রাজ্য সরকারের, কিন্তু নিয়োগটা যদি করতো তাহলে তো অনেক কিছু হয়ে যেত, তা তো করে না। যাই হোক, আমি কর্মসংস্থানের কথা মেনে যদি চলি, 6600 ভ্যাকান্সি যদি ধরি, তাহলে তার 10 টাইমস যদি পাশ করায় তাহলে 66,000 পাশ করাবে। আর যদি 66,000 পাশ করায়, এবার পরীক্ষা দিয়েছে কতজন? আগের বার 13 লাখ ফর্ম ফিল আপ করেছিল 19-এ, পরীক্ষা দিয়েছিল 7 লাখ। আর এবার পরীক্ষা দিয়েছে 7,14,000 মতো ফর্ম ফিল আপ হয়েছিল, আর পরীক্ষা দিয়েছে প্রায় 3.5 লাখ। কেন এত অর্ধেক? তার কারণ তোমরা নিজেরাও জানো, পরীক্ষা দিতে গিয়ে প্রায় 50% অ্যাটেন্ডেন্স ছিল না। তাহলে এই যে 50% ছেলেমেয়েরা পরীক্ষায় বসেছে, এই 50% ছেলেমেয়েরা, এই যে 50% ছেলেমেয়েরা পরীক্ষায় বসেছে, তাহলে সংখ্যাটা অনেক কমে গেছে, 3.5 লাখ, 7 লাখের অর্ধেক। এখন এই 3.5 লাখ ছেলেমেয়ে যখন পরীক্ষায় বসলো, পরীক্ষাটা দিল, এই 3.5 লাখের ভেতর থেকেই তো 66,000 পাশ করাবে। তাহলে ভাবো, আগের বার ওই 7 লাখ মতো পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে 66,000 পাশ করলে কাট অফ কত কম নেমেছিল। জেনারেল 64, OBC 56, SC 48, OBC A 43, এরকম একটা কাট অফ নেমেছিল। আর এবার 3.5 লাখের ভেতর থেকে যদি পরীক্ষা 66,000 পাশ করায়, তাহলে কাট অফ কত নামবে? কাট অফ বেশি হবে না ভাই, দুশ্চিন্তা করো না, মেন্সের প্রিপারেশান নাও। 10 টাইমস পাশ করাবে, 60, 65, 66 হাজার যদি পাশ করায়, কাট অফ অত্যন্ত কম যাবে, অত্যন্ত কম যাবে। আমি বলছি 70 এ কি ফাইনাল মেরিট নাকি গো ভাই? কোশ্চেন এবার অনেক টাফ হয়েছে আগের বারের তুলনায়, আর ছেলে মেয়েদের পড়ার কোয়ালিটি কমেছে। আমি বলছি লকডাউনের পর থেকে 2019 সালে যে পরীক্ষাগুলো হয়েছিল ক্লার্কশিপ, ফুড এসআই, তারপরে জালিয়াতির কথা বেশি ধরা পড়েছে। স্কুলের হাই স্কুলের টিচারদের জালিয়াতির কথা এগুলো পরে জানা গিয়েছে। 2018 সালে রেলের পরীক্ষা হয়েছে, রেলের রিক্রুটমেন্ট, 19 সালে ক্লার্কশিপ, ফুড এসআই, এই পরীক্ষাগুলো দিয়েছে সবাই মন দিয়ে, তারপর তো জানতে পেরেছে যে এইভাবে দুর্নীতি হচ্ছে। তাহলে তার আগে ছেলে মেয়েদের পড়ার মনোবল ছিল, আর এখন লকডাউনের পরে এই প্রথম পরীক্ষা হচ্ছে, এতগুলো পরীক্ষা গত এই বছরটা 23 সালে টোটাল পরীক্ষা বন্ধ ছিল লকডাউনের পর থেকে। তাহলে এই যে এতগুলো পরীক্ষা বন্ধ ছিল, এত বছর পরে ছেলে মেয়েদের পড়ার কোয়ালিটি কমেছে। আমি বলছি সেন্টারে, একজন কোচিং সেন্টারের টিচার হয়ে বলছি, সেই লেভেলটা অনেক কমে গেছে। দেখবে প্রতি বছর সামরিক মহড়া হয় বিভিন্ন দেশের মধ্যে, কেন হয়? তার কারণ সেনাবাহিনীদেরকে অ্যাক্টিভ রাখার জন্য। AK-47 তোমার হাতে ধরিয়ে দিলে তুমি গুলি চালাতে পারবে না ভাই এইভাবে। তাই সেনাবাহিনীকে একবার চাকরিতে জয়েন করার পরে তাদের মধ্যে যদি সামরিক মহড়া না করানো হয়, তাহলে তাদের কাছে AK-47 দেওয়া যা, একটা সাধারণ মানুষের কাছে AK-47 দিয়ে দেওয়া তাই। তাই একটা নকল যুদ্ধ করে সামরিক মহড়া নাম দিয়ে তাদেরকে অ্যাক্টিভ রাখা হয়। তো পরীক্ষায় যদি না থাকে ছেলে মেয়েদের সেই মহড়াটা কী করে তৈরি করবে? এত অ্যাটেন্ডেন্স কম আজ পর্যন্ত কোনো পরীক্ষায় দেখেছো? আমি এই জন্য বলছি ছেলে মেয়েদের পড়ার কোয়ালিটি কমেছে, পরীক্ষার প্রতি বিশ্বাস কমেছে। তারা ভেবেছে ও পরীক্ষা দিয়ে কী হবে। এবারও ফুড এসআইয়ের কোশ্চেন লিক নিয়ে কেস হয়েছে, আগের বড় কেস হয়েছিল, ক্লার্কশিপও তাই হবে। এই যে একটা মানসিকতা ছেলেমেয়ের মধ্যে ঢুকে গেছে, এতে পড়ার মান কমেছে, তারপরে হয়েছে কোশ্চেন টাফ। সুতরাং এবারের কাট অফ কমবে। জেনারেল কাট অফ মোটামুটি যারা 60-এর কাছে থাকবে তারা চোখ বন্ধ করে বিশ্বাস করো তোমরা মেন্স পরীক্ষায় বসতে পারবে। ওবিসির কাট অফ আরও কমবে, এসসি এসটি আরও কমবে। জেনারেল কাট অফ 58 থেকে 62-র মধ্যে থাকলে তুমি নিশ্চিন্ত থাকো তুমি মেন্স পরীক্ষায় বসতে পারবে। এটুকুই বলবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।